বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। এবার ধৈর্যের বাঁধ ভেঙে গেল শেখ হাসিনার। দিল্লি থেকে প্রতিশোধের বার্তা, এবার পাল্টা চড় মারতে দলকে হুকুম শেখ হাসিনার। তিনি বলেছেন, যার যা আছে যে যেভাবে পারবেন পাল্টা মার দিতে হবে, যে মেরেছে তাকে পাল্টা শিক্ষা দিতে হবে। নেতৃত্ব নিয়েও নয়া নির্দেশ শেখ হাসিনার। এরপর জানিয়ে দেব, হাসিনাকে চুপ করে রাখার আর্জি খারিজ করেন নরেন্দ্র মোদী, দাবি ইউনূসের। আরও জানিয়ে দেব, ভারত না পাকিস্তান, কার পাশে বাংলাদেশ, অবস্থান স্পষ্ট করল ইউনূস প্রশাসন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে নুসরাত অপু নিপুণ ভাবনা, জায়েদ খান হচ্ছেন হত্যা চেষ্টার আসামি। এবং সবশেষে জানিয়ে দেব, বিজিবির পা ধরে ক্ষমা চাইল বিএসএফ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দলের কর্মী সমর্থকদের এবার পাল্টা মারধর নির্দেশ দিলেন শেখ হাসিনা। আওয়ামী লীগের ভার্চুয়াল মাধ্যমে ভাষণে ভারতে অবস্থানরত হাসিনা বলেছেন, আপনারা অনেক সহ্য করেছেন, আর নয়, আর আমার হুকুমের অপেক্ষায় থাকবেন না। হুকুম যা দেওয়ার দিয়ে দিলাম, এক গালে চড় মারলে আর এক গাল এগিয়ে দেবেন না, পাল্টা কষিয়ে চড় মারবেন। হাসিনা বলেন, বারবার মেরে যাবে আর আমরা মার খাবো, এটা চলবে না। যার যা আছে যে যেভাবে পারবেন পাল্টা মার দিতে হবে, যে মেরেছে তাকে পাল্টা শিক্ষা দিতে হবে। ভাষণে আওয়ামী লীগের নেতৃত্ব নিয়ে নতুন কথা বলেছেন শেখ হাসিনা। তার কথায়, যারা দুঃসময়ে কাজ করবে তারাই নেতা, তারা নেতৃত্ব নিয়েই কাজ করবে। এই সময় ভালো মন্দ বিচার না করে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার নির্দেশ দিয়েছেন আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা। হাসিনার এই বক্তব্য নিয়ে আওয়ামী লীগ তো বটেই, অন্য দলেও চর্চা শুরু হয়েছে। গত বছর পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুত হওয়ার সাত মাসের মাথায় হাসিনা আওয়ামী লীগের ফেসবুক মারফত দেশের নেতা কর্মীদের উদ্দেশ্যে ভাষণ দেওয়া শুরু করেন। প্রায় প্রতি সপ্তাহে তিনি দেশে থাকা আওয়ামী লীগের নির্যাতিত নেতা কর্মী সমর্থকদের সঙ্গে কথা বলেছেন কথা বলেছেন দলের শহীদ নেতা কর্মীদের পরিবারের সদস্যদের সঙ্গে। তবে প্রকাশ্যে এর আগে পাল্টা মারের কথা বলেনি। যদিও দলের হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপগুলিতে তিনি আরও আগে থেকে প্রস্তুত হওয়ার পরামর্শ দিয়ে আসছিলেন। নেতাকর্মী সমর্থকদের উদ্দেশ্যে বলেছিলেন, যার যা আছে তাই নিয়ে প্রস্তুত হন, আর যারা হামলা করেছে তাদের চিহ্নিত করে রাখুন। দিন আসছে, মাঠে নেমে ইউনূস বাহিনীর মোকাবেলা করতে হবে।
বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রয় থেকে কেন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে উস্কানিমূলক বক্তব্য দেবেন তা নিয়ে একাধিকবার উদ্বেগ প্রকাশ করেছে ঢাকা। সম্প্রতি থাইল্যান্ডে বিমস্টেক বৈঠকের ফাঁকে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে মুখোমুখি সাক্ষাতেও তিনি বিষয়টি তোলেন বলে দাবি করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার দাবি, হাসিনা যাতে ভারতে বসে মুখ না খোলেন সেই আর্জি তিনি পেশ করেছেন নরেন্দ্র মোদীর কাছে, কিন্তু মোদী নাকি পত্রপাঠ সেই আর্জি খারিজ করে দেন। রবিবার আল জাজিরায় প্রকাশিত টক টু আল জাজিরা নামে একটি সাক্ষাৎকারে এই মন্তব্য করতে শোনা যায় ডক্টর ইউনূসকে। জুলাই বিপ্লব, নির্বাচন, হাসিনার ভারতে অবস্থান, প্রাক্তন সরকারের দুর্নীতির প্রসঙ্গেও সাক্ষাৎকারে বিস্তারিত আলোচনা করেন তিনি। হাসিনাকে চুপ করে রাখার বিষয়টি যে ব্যাংককে মোদি ইউনূসের বৈঠকে উঠেছিল তা আগেই জানা গিয়েছিল। মোদির প্রতিক্রিয়ার কথা অবশ্য জানা যায়নি। আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে ইউনূস সাংবাদিক নিয়ে বার্কারকে জানান, মোদি নাকি বলেছিলেন তিনি এটি পারবেন না, কারণ ভারতে সবাই সোশ্যাল মিডিয়া ব্যবহার করে, এটি সবার জন্য উন্মুক্ত। অর্থাৎ হাসিনা সোশ্যাল মিডিয়া ব্যবহার করে কিছু বললে তা তিনি নিয়ন্ত্রণ করতে পারবেন না। পহেলগামে জঙ্গি হামলার পর আরও তলানিতে ভারত পাক সম্পর্ক। দুই দেশই একে অন্যের বিরুদ্ধে পদক্ষেপ করছে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে প্রতিবেশী রাষ্ট্রগুলি কী অবস্থান নিতে পারে সেই নিয়ে চর্চা চলছে বিস্তর। রবিবার উল্লেখযোগ্য বার্তা এলো বাংলাদেশের তরফে। ভারত এবং পাকিস্তানের সম্পর্কে টানাপোড়েন নিয়ে আগ বাড়িয়ে যে কোনো পদক্ষেপ করবে না ঢাকা, স্পষ্ট সেই বার্তা দিয়েছে বাংলাদেশের বিদেশ মন্ত্রকের উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। শেখ হাসিনা বাংলাদেশের মসনদ থেকে সরার পর থেকেই ঢাকার সঙ্গে ভারতের সম্পর্ক নরমে গরমে। অন্যদিকে একাত্তরের স্মৃতি ভুলে পাকিস্তানের সঙ্গে সম্পর্কের উন্নতি করেছিল বাংলাদেশের ইউনূস প্রশাসন, তা এক প্রকার স্পষ্ট ছিল। ফলে পহেলগাম হামলার পর ভারত যখন সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের কড়া বার্তা দিয়েছে, সেই সময় বাংলাদেশের অবস্থান ঠিক কী হতে চলছে সেই দিকে নজর সবার। এদিন ভারত পাক দ্বিপাক্ষিক সম্পর্কে চাপা উত্তেজনা এবং বর্তমান পরিস্থিতি নিয়ে মুখ খোলেন তৌহিদ হোসেন। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, আমরা নিজেদের অবস্থান স্পষ্ট জানাতে চাই। আমরা চাই দক্ষিণ এশিয়ায় শান্তি। দীর্ঘ সময় ধরেই ভারত এবং পাকিস্তানের মধ্যে বিভিন্ন ইস্যুতে সংঘাতময় সম্পর্ক রয়েছে। আমরা কোনোভাবেই চাই না এই দুই দেশের মধ্যে কোনো বড় সংঘাত তৈরি হোক, যা মানুষের জন্য বিপদের কারণ হতে পারে। ভারত এবং পাকিস্তান দুই দেশের সঙ্গে বাংলাদেশের সুসম্পর্ক রয়েছে, এ কথা জানান তিনি। তবে আগ বাড়িয়ে দ্বিপাক্ষিক আলোচনার মধ্যে যে নাক গলাবে না বাংলাদেশ, তাও স্পষ্ট করে দিয়েছেন বাংলাদেশের বিদেশ মন্ত্রকের উপদেষ্টা। তিনি বলেন, আমরা চাই দুদেশই আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করুক।
বাংলাদেশ চায় শান্তি বজায় থাকুক। এই মুহূর্তে বাংলাদেশের মধ্যস্থতার ক্ষেত্রে কোনো ভূমিকা নেওয়া উচিত নয়। যদি ভারত বা বাংলাদেশ মধ্যস্থতার জন্য সাহায্য চায়, সেক্ষেত্রে বাংলাদেশ এগিয়ে যাবে। তার আগে আগ বাড়িয়ে কিছু করতে চাই না। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার শান্তি চায় বলেও জানান তিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘটনায় একটি হত্যা চেষ্টার মামলা এবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে আসামি করা হচ্ছে অভিনেত্রী নুসরাত ফারিয়া, অপু বিশ্বাস, নিপুণ আক্তার, আশনা হাবিব ভাবনা, নায়ক জায়েদ খান সহ সতেরো অভিনয় শিল্পীকে। মঙ্গলবার উনত্রিশে এপ্রিল বিষয়টি নিশ্চিত করে ভাটারা থানার পরিদর্শক তদন্ত মোহাম্মদ সুজন হক ঢাকা পোস্টকে বলেন, আদালতের নির্দেশে একটি হত্যাচেষ্টা মামলায় সতেরো জন অভিনয় শিল্পী সহ অন্যান্যদের বিরুদ্ধে প্রক্রিয়াধীন রয়েছে। মামলায় মোট দুইশো তিরাশি জনকে আসামি করা হচ্ছে, তাই মামলার প্রতিক্রিয়া সম্পূর্ণ হতে বেশ কিছু সময় লাগবে। সম্প্রতি দুইজন ভারতীয় বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ সদস্য নিজ অস্ত্রসহ আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে বাংলাদেশি কৃষকদের ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এই ঘটনা জানতে পেরেই দ্রুততার সাথে ঘটনাস্থলের নিকটবর্তী বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির ক্যাম্প খবর পেয়ে বিজিবির সদস্যরা ছুটে আসেন। সাধারণ জনতা ও বিজিবির সদস্যরা এভাবেই অস্ত্রসহ ধরে ফেলে দুইজন বিএসএফ জওয়ানকে। পরবর্তীতে ক্ষমা প্রার্থনা করায় যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে তাদের বিএসএফ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়। এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে।